নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে সবাইকে welcome. চলে এলাম নতুন ব্লগ নিয়ে। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। যেটা নিয়ে আলোচনায় আসবো সেটা হলো আলমন্ড, ইংরেজিতে বলে ওটাকে, আর বাংলাতে বলে কাঠবাদাম।
বন্ধুরা, কাঠবাদাম কেন খাবো? কাঠবাদামে রয়েছে প্রচুর পরিমাণে vitamin D, vitamin B, vitamin E, calcium, magnesium, potassium, zinc, fatty acid, protein, amino acid, carbohydrate, খনিজ উপাদান। এসবের পুষ্টিগুণ শরীরে নানান উপকার করে। কাঠবাদাম মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে। মনে রাখার ক্ষমতা হারানো কিংবা মস্তিষ্কের রোগ হওয়া দূর করে কাঠবাদাম। কাঠবাদামে প্রচুর পরিমাণে প্রোটিন, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম উপকারী উপাদান থাকে, যা হার্টের কর্মক্ষমতা বাড়াতে সাহায্য করে। এতে থাকা ভিটামিন হৃদরোগের ঝুঁকি কমায় এবং ম্যাগনেসিয়াম হার্ট অ্যাটাক প্রতিরোধ সাহায্য করে। কাঠবাদাম ইনসুলিনের মাত্রা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। গবেষণায় দেখা গেছে, খাবারের পর কাঠবাদাম খাওয়া ইনসুলিনের মাত্রা কমাতে সাহায্য করে। কাঠবাদাম ক্যান্সারের প্রতিরোধ সাহায্য করে। এটি কোলনকে ভালো রাখতেও কাজ করে। কাঠবাদাম থাকা ফসফরাসই উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। এর মধ্যে থাকা সোডিয়াম রক্তচাপের ওঠানামা নিয়ন্ত্রণ করে। ওজন নিয়ন্ত্রণ দারুণ কাজ করে কাঠবাদাম, কারণ এটি খাওয়ার পর ক্ষুধা কমায়, ফলে মাত্রা অতিরিক্ত খাবার খাওয়ার প্রবণতা হ্রাস পায়। শরীরে খাবার কোলেস্টেরল মাত্রা কমায়। এটি পাশাপাশি বাদামকে থাকা কার্যকারী উপাদান শরীরের ভালো কোলেস্টেরল মাত্রা বাড়াতে শুরু করে। প্রাকৃতিক 5 খাবারের নিয়ম খেলে দূর হবে গ্যাস্ট্রিক। কাঠবাদামে থাকা ফসফরাস, মিনারেল ও ভিটামিন হাড় দাঁতকে সুরক্ষা দেয়। ফসফরাস কেবল হাড় ও দাঁতকে মজবুত করে না, বরং এটি অ্যাসিটিক পারোসিস বা হাড়ের ক্ষয় রোগ প্রতিরোধ সাহায্য করে। কাঠবাদামে থাকা ফাইবার কোষ্ঠকাঠিন্যের সমস্যা কমাতে কার্যকারী। আর্জিনে এবং হেলদি ফ্যাটের সঙ্গে এই ফাইবারের উপস্থিতি রোগীদের জন্য উপকারী। এই কাঠবাদাম খেলে খুব মানুষের উপকার হবে, খুব ভালো হবে। শরীরের গঠন থেকে শুরু করে ছেলে বা মেয়েদের শারীরিক সেক্সুয়ালি অ্যাট্রাকশান দ্রুত বাড়বে। নমস্কার বন্ধুরা, আজকে এ পর্যন্ত। নেক্সট ভিডিও আবার নিয়ে আসবো নতুন কিছু ভিডিও ড্রাই ফ্রুটস নিয়ে। তা আলমন্ডটা প্রতিনিয়ত খাবেন, আপনাদের সুস্থ শরীর থাকবে, সবল থাকবেন, ভালো থাকবেন।